ফুলকপিকে আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, নানা রকম পদ বানিয়ে থাকি। তবে জলে দিয়ে এরকম ভাপিয়ে ফুলকপি রেসিপি কোনো দিন খেয়েছেন বা ট্রাই করেছেন বন্ধুরা? আমি আজকে এই ফুলকপি ভাপিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। এটা বানানো যেমন সহজ, আর সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়, আর খেতে ভীষণ ভালো হয়। বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে এইভাবে একবার ফুলকপি ভাপিয়ে বানান, আপনাদের ভীষণ ভালো লাগবে, সেটা আমি কথা দিচ্ছি। এটা রুটি কিংবা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের ফুলকপির রেসিপিটি বানানোর জন্য আমি একটা ফুলকপি থেকে কিছুটা পরিমাণ কেটে নিয়েছিলাম। দেখুন, ঠিক এইভাবে কেটে নিতে হবে, আর আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে আমার ফুলকপিগুলো নেওয়া গেলে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবারে আমি গ্যাসে চলে এলাম, গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে 1 কাপ মতন জল দিয়ে দিলাম, তাতে হাফ চামচ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে আমার কেটে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে আমি একদম লো টু মিডিয়াম আঁচ করে ঢাকা চাপা দিয়ে ফুলকপিটাকে ভাপিয়ে নেব। আমি ভাপিয়ে নিয়েছিলাম প্রায় 3 থেকে 4 মিনিটের মতন। দেখুন, ঠিক এইভাবে আমাদের ভাপিয়ে নিতে হবে। ফুলকপিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলে আমি এবারে জল থেকে ছেঁকে তুলে রেখে দিলাম একটা প্লেটে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এবারে আমার ফুলকপিটা তোলা হয়ে গেলে ওই কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওখানে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে আমি 3টে শুকনো লঙ্কা দিয়ে প্রথমে আমি ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে আমি এবারে ওই প্লেটের পাশে তুলে রেখে দেবো। এবারে আমি একটা বড় সাইজের টমেটো এরম দু টুকরো করে নিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 7-8 কোয়া রসুন। দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো ওই সেদ্ধ করে রাখা আমার ফুলকপিগুলো।
দিয়ে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে আমি ভাজা করতে থাকব। এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরম কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ আর সমস্ত উপকরণ আমি একসাথে লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভাজা করে নেব। যতক্ষণ না আমাদের এই টমেটো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমাদের এই ভাজাটা করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য দেখুন, কথা বলতে বলতে আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। আমাদের ঠিক এইভাবে ভেজে নিতে হবে। দেখুন, এবারে আমি ওই প্লেটের মধ্যেই সমস্ত সবজিগুলো তুলে রেখে দিলাম। যতক্ষণ না আমাদের ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমাদের একটু ওয়েট করতে হবে। এবারে সবজিগুলো একটু ঠান্ডা হলে আমি এই ভেজে রাখা লঙ্কাগুলো স্বাদ মতো নুন দিয়ে লঙ্কাগুলোকে হাত দিয়ে প্রথমে চটকে নেব। বন্ধুরা, ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে আমি টমেটো থেকে খোসাগুলো বাদ দিয়ে দেবো। এই টমেটো খোসা থাকলে এই মাখাটা মোটেও খেতে ভালো লাগবে না। এবারে টমেটোগুলো আমি খোসাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন। আমি কথা দিচ্ছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবারে আমি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি করে নিয়েছিলাম। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে আমি মেখে নেব। এই দেখুন, আমার এই খোসাগুলো বেরিয়েছে, খোসাগুলো আমি ফেলে দিলাম। এই পর্যায়ে কিন্তু মাখাটা আমাদের খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে তত এই রেসিপিটা খেতে ভালো লাগবে। বন্ধুরা, এখানে আমি একটা কথা বলে রাখি, আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমার পরিবারের লোকেরা ঝাল কম খায়, তাই আমি আর ঝাল দিইনি। তবে শুকনো লঙ্কাটা অবশ্যই দেবেন, তাতেই শুকনো লঙ্কার ফ্লেভারটা এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, কথা বলতে বলতে আমার সুন্দরভাবে সমস্ত উপকরণ আমি মেখে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন। এবারে আমি এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দেবেন, আমি অল্প একটুখানি দিলাম। কাঁচা সর্ষের তেলের ফ্লেভারে এই ভর্তাটা কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি আবারও ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন, আমি একটু ডেকোরেশন করে নিয়েছি, আর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে ডেকোরেশন করে নেবেন।
আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যদি এই ধরনের ভর্তা বানান তাহলে আপনাদের সেটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।